হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে লেনদেন। লেনদেনে প্রথমত জানতে হবে লেনদেন কাকে বলে, লেনদেনের সংজ্ঞা। লেনদেনের সংজ্ঞা হলো অর্থের আদান প্রদান বা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনা বা সেবা আদান প্রদানের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে ওই ঘটনাকেই লেনদেন বলে। লেনদেন জানার পর তোমাদের জানতে হবে লেনদেনের বৈশিষ্ট্য, কেননা এই অধ্যায়ে আমাদের সৃজনশীল সমাধান করতে হবে। সৃজনশীল সমাধান করার জন্য আমাদেরকে লেনদেনের বৈশিষ্ট্যগুলো খুব ভালোভাবে জানতে হবে। যদি আমরা লেনদেনের বৈশিষ্ট্যগুলো ভালোভাবে না বুঝি তাহলে আমরা সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করতে পারবো না। চলো তাহলে এবার শুরু করা যাক লেনদেনের বৈশিষ্ট্যগুলো। লেনদেনের তোমাদের বইয়ে লেনদেনের সাতটি বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে, সেই সাতটি বৈশিষ্ট্য একটু আলোচনা করে নিব আমরা। প্রথমে যে বৈশিষ্ট্যটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য কথাটার মানে হলো আমি যেই লেনদেনটি করব সেই লেনদেনটি অর্থের আদান অথবা প্রদান করতে হবে। যদি আমার প্রতিষ্ঠানে অর্থের কোনো আদান বা প্রদান না ঘটে থাকে তাহলে ওই ঘটনাটিকে লেনদেন বলে বিবেচনা করা যাবে না। যদি লেনদেনটি অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হয় বা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হয় তবেই সেটি লেনদেন বলে গণ্য হবে। পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন। আর্থিক অবস্থার পরিবর্তন মানে হলো কোনো প্রতিষ্ঠানের লেনদেনের ফলে প্রতিষ্ঠান থেকে হয় অর্থ কমে যাবে আর নতুবা প্রতিষ্ঠানের নগদ অর্থ প্রবেশের ফলে অর্থের পরিমাণ বেড়ে যাবে। অর্থাৎ আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবেই। যদি আমি কোনো লেনদেন কোনো ঘটনার মাধ্যমে অর্থ ব্যয় করে থাকি তাহলে আমার প্রতিষ্ঠান থেকে নগদ অর্থের পরিমাণ কমে যাবে। যদি কোনো ঘটনার মাধ্যমে আমি অর্থ পেয়ে থাকি তাহলে আমার প্রতিষ্ঠানে নগদ অর্থের পরিমাণ বেড়ে যাবে। অর্থাৎ কোনো ঘটনার মাধ্যমে যদি আমাদের অর্থের আদান প্রদান ঘটে থাকে তাহলে সেটি অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাবে। দ্বিতীয় তৃতীয় নম্বর অপশনে বলা আছে স্বয়ং স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র। স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র কথাটার মানে হলো একটি লেনদেন অপর একটি লেনদেন থেকে আলাদা হবে, একটি লেনদেন বা একটি ঘটনা আরেকটি ঘটনার সাথে যুক্ত হবে না। তৃতীয় চতুর্থ নম্বর পয়েন্টে বলা আছে দ্বৈত সত্তা। দ্বৈত সত্তার মানে হচ্ছে দুটি সত্তা থাকতে হবে বা দুটি পক্ষ থাকতে হবে। দুটি পক্ষ মানে হচ্ছে একটি আদান, একটি পক্ষ সুবিধা গ্রহণ করবে, অপর পক্ষ সুবিধা প্রদান করবে, একে বলা হয় দ্বৈত সত্তা। আর পঞ্চম নম্বর পয়েন্ট হচ্ছে দৃশ্যমানতা। দৃশ্যমানতার মানে হলো লেনদেনটা অবশ্যই দৃশ্যমান হতে হবে, অদৃশ্যমান কোনো ঘটনা লেনদেন বলে গণ্য হবে না। ষষ্ঠ নাম্বার পয়েন্ট হচ্ছে ঐতিহাসিক ঘটনা।
ঐতিহাসিক ঘটনাও কখনো কখনো লেনদেন বলে গণ্য হয়ে থাকে। ঐতিহাসিক ঘটনার মধ্যে আছে অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি সমূহ। এই অনাদায়ী পাওনা অনাদায়ী পাওনা সঞ্চিতি সমূহকেও হিসাব বিজ্ঞানের ভাষায় লেনদেন বলে গণ্য করা হয়ে থাকে। সর্বশেষ আলোচনার বিষয় হচ্ছে হিসাব সমীকরণের প্রভাব বিস্তার করা। আমরা এই অধ্যায়ে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক শিখব, সেটা হচ্ছে হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ অর্থাৎ A is equal to L plus E নিয়ে আলোচনা করতে হবে। A is equal to L plus E equal, এটা হচ্ছে আমাদের একটি হিসাব সমীকরণ। এ দিয়ে আমাদের মোট সম্পদের পরিমাণকে বোঝায়, এল দিয়ে আমাদের দায়ের পরিমাণকে বোঝায়, ও ই দিয়ে ওনার্স অফ ইকুইটিকে বোঝায়, যা আমাদের প্রতিষ্ঠানে সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ধারণ করে থাকে।